শীতের এক গভীর রাত, চারপাশ পুরো নিস্তব্ধতা, যেন পুরো গ্রাম ঘুমিয়ে আছে কুয়াশার চাদরে। গ্রামের বাঁশবাগানের পাশ দিয়ে বয়ে চলেছে ছোট্ট একটা নদী, আর সেই জলে চাঁদের আলো প্রতিফলিত হচ্ছে। নদীর ঠিক পাশে একটা পুরনো মাচাতে বসে আছে রঘু ও গোপাল। তারা দুজনে খুব ভালো বন্ধু।
কি রে রঘু, ঠান্ডা তো ভালোই পড়েছে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কি বলিস?
হ্যাঁ, ঠিক বলেছিস, ঠান্ডা তো বেশ পড়েছে। তবে এই ঠান্ডায় শিবুদার দোকানে গরম গরম চা খেতে পেলে বেশ ভালোই হয়।
তা মন্দ বলিসনি, এই ঠান্ডায় গরম গরম চা খেলে বেশ শরীরটাও গরম হবে। তা চ, ওখানে যাওয়া যাক।
এরপর ওরা দুজন গ্রামের নিস্তব্ধ বাঁশবাগানের পাশ ধরে হেঁটে চলেছে শিবুদার চায়ের দোকানের দিকে। আর বাঁশবাগানের ভেতর থেকে ভেসে আসছে শিয়ালের ডাক। আর এই শীতের রাতে এখনও শিবুদা ছোট্ট একটা লাইট জ্বালিয়ে দোকান খুলে বসে আছে, আর দোকানের সামনে একা বসে চা খাচ্ছে রমেন খুড়ো। হ্যাঁ রে শিবু, আজ তো সারাদিন তোর দোকানে গোপাল আর রঘুকে দেখতে পেলাম না। রমেন খুড়োর কথা শেষ হতে না হতেই গোপাল ও রঘু দোকানের সামনে চলে আসে এবং রঘু রমেন খুড়োকে বলে, কি গো রমেন খুড়ো, আমাদেরকে ছাড়া আজ এই একা একা চা খেয়ে ফেললে?
ওরে না রে, এই সবে আমি শিবুকে তোদের কথা জিজ্ঞাসা করছিলাম যে তোরা এসেছিলিস কি না। যাক, ভালোই হয়েছে, আয় আয় বস। হ্যাঁ রে শিবু, তাড়াতাড়ি দুটো চা দে ওদেরকে।
গরম গরম চা হাতে নিয়ে রঘু ও গোপাল রমেন খুড়োর সাথে গল্পে মেতেছে। ঠিক সেই মুহূর্তে কোথা থেকে একটা লোক দৌড়াতে দৌড়াতে চায়ের দোকানের সামনে এসে উপস্থিত হয়। গায়ে ভালো পোশাক, দেখতে বেশ ভালোই। লোকটিকে দেখে মনে হচ্ছে সে প্রচণ্ড ভয় পেয়ে আছে, যেন সে প্রাণপণে তার জীবন নিয়ে ছুটে এসেছে আমাদের এখানে, আর আমাদেরকে কিছু বলবে বলে দাঁড়িয়ে আছে। এদিকে দোকানের সবাই তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে এবং হঠাৎ করে রমেন খুড়ো তাকে জিজ্ঞাসা করে,
কে হে তুমি? তোমাকে তো আগে কখনো এ এলাকায় দেখিনি, আর তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি বেশ ভয় পেয়ে আছো।
কি হলো, আপনি তো কোনো কথার উত্তর দিচ্ছেন না। আর সত্যি তো আপনাকে তো সচরাচর এই গ্রামে কখনো দেখিনি।
আমাকে বাঁচান, আমি আমি অনেক কষ্টে নিজের প্রাণ বাঁচিয়ে এখানে ছুটে এসেছি। আমাকে বাঁচান আপনারা, আমাকে বাঁচান। আরে বাবা, আপনি তো কিছু খুলেই বলছেন না। আপনার সাথে কি হয়েছে সেটা যদি খুলে না বলেন তাহলে আমরা কিভাবে সাহায্য করব আপনাকে?
আমি পাশের গ্রাম মাধবপুরে থাকি। একটা বিশেষ কাজে এই গ্রামে এসেছিলাম, আর কাজ শেষ করতে করতে বেশ রাত হয়ে যায়। আর ঠিক তখন এই গ্রামের বাঁশবাগানের পাশে যে রাস্তাটা আছে ওই রাস্তাতে ফিরছিলাম। ঠিক তখন কিছু ডাকাত আমাকে আক্রমণ করে, আর তাদের হাত থেকে বাঁচার জন্য আমি এখানে পালিয়ে আসি। ডাকাত? তাও আবার এই গ্রামে? আগে কখনো তো এমন ঘটনা আমাদের গ্রামে শুনিনি। এরম যদি হয়ে থাকে তাহলে তো এটা আমাদের কাছে ভাবার বিষয়।
না রে, লোকটিকে দেখে তো মনে হচ্ছে লোকটি সত্যি কথাই বলছে, তাই আমাদের উচিত এই বিষয়টা খুঁটিয়ে দেখা। কি বলিস?
তোমরা আমার কথা বিশ্বাস করো, আমি মিথ্যে কথা বলছি না। ওই ডাকাতগুলো আমার কাছে যা ছিল সব কেড়ে নিয়েছে। তো তোমরা একবার চলো, ওখানে চলো। না না, লোকটিকে দেখে মনে তো হচ্ছে লোকটি সত্যি কথাই বলছে। আমাদেরকে উচিত লোকটির কথায় একবার ওখানে গিয়ে দেখা বিষয়টা সত্যি কিনা। আর যদি সত্যি হয়ে থাকে তাহলে তো আমাদের গ্রামের এটা খুব ভারী বিপদ।
হ্যাঁ হ্যাঁ রঘু, তুই ঠিকই বলেছিস, এই বিষয়টা আমাদের সবাইকে একবার দেখা উচিত। চল চল, সবাই মিলে একবার ওখানে গেলে হয়। আর হ্যাঁ, যাওয়ার পথে তো আমাদের গ্রাম প্রধানের বাড়ি পড়ে, ওনাকেও এই বিষয়টা একবার জানানো যাবে।
রঘু, গোপাল, রমেশ খুড়ো ও অচেনা লোকটি গ্রামের রাস্তা ধরে এগিয়ে চলেছে বাঁশবাগানের ওই রাস্তার দিকে। বেশ কিছুক্ষণ হাঁটার পর ওরা সবাই গ্রাম প্রধানের বাড়ির সামনে এসে পৌঁছায় এবং রঘু দুই তিনবার হাত দিয়ে ঠক ঠক শব্দে আওয়াজ করে দরজায়, এবং সেই শব্দ শুনে গ্রামপ্রধান বাইরে বেরিয়ে আসে।
কি ব্যাপার, তোমরা সবাই এখন এত রাতে লাঠি হাতে নিয়ে আমার বাড়িতে? গ্রামে কি কোনো বিপদ হয়েছে?
আসলে প্রধান সাহেব, গ্রামের বাঁশবাগানে বেশ কিছু ডাকাত পড়েছে, আর এখন সব ঘটনা আপনাকে খুলে বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তাই আপনি এক্ষুনি আমাদের সাথে ওই বাঁশবাগানের রাস্তায় চলুন, তাহলে ওখানে গেলে সব জানতে পারবে।
কি বলছো তোমরা? আমার গ্রামে ডাকাত পড়েছে? আগে তো কখনো শুনিনি এমন ঘটনা।
বলি প্রধান সাহেব, বেশি দেরি করলে কোনো বিপদ যদি ঘটে পড়ে, তাই আমাদের উচিত এক্ষুনি ওখানে যাওয়া। আপনি যেতে যেতে না হয় সব কথা শুনবেন। এরপর সবাই প্রধানের বাড়ির সামনের রাস্তা ধরে ধীরে ধীরে এগিয়ে চলল ওই বাঁশবাগানের রাস্তার দিকে। তবে ওই অচেনা লোকটি ছিল তাদের একদম পেছনে, যেন আড়াল করে রাখতে চাইছিল সে নিজেকে সবার থেকে। তারা এই শীতের কুয়াশা ভরা রাতে হাঁটতে হাঁটতে নদীর পাশের রাস্তা ধরে শেষমেশ ওই বাঁশবাগানের রাস্তার সামনে এসে উপস্থিত হয়। সবাই দেখল দুজন ডাকাত বাঁশবাগানের এক পাশে বসে আগুন পোয়াচ্ছে, আর তাদের পাশে একটা সুটকেস ভরা ব্যাগ রাখা। এটা দেখে রঘু বলল, প্রধান সাহেব, ওই লোকটি ঠিকই বলেছিল, সত্যি তো এখানে ডাকাত আছে। কিন্তু ওই লোকটিকে তো আর দেখতে পাচ্ছি না। লোকটি তো আমাদের সাথেই আসছিল।
হ্যাঁ ঠিকই তো, আমিও তো লোকটিকে দেখেছিলাম বাড়ি থেকে বেরোনোর সময়, কিন্তু এখন হট করে কোথায় গেল?
এরপর রঘু ওই ডাকাতদেরকে বলে, এই তোরা কারা, আর তোরা এখানে কি করছিস, আর তোদের পাশে থাকা ওই ব্যাগটি বা কার? আমরা আমরা দুজন হলাম ডাকাত, আর ওই ব্যক্তি ওই ব্যক্তি আমরা একজন লোককে মেরে নিয়ে নিয়েছি।
লোকটিকে মেরে ফেলেছিস মানে? কোন লোকটিকে মেরেছিস, আর কোথায় সেই লোকটি?
ওই তো ওই বাঁশবাগানের পাতার পাশে পড়ে আছে দেখো। ওখানে একটা লাশ নয়, দুটো লাশ পড়ে আছে।
ডাকাতদের কথা শুনে ওরা সবাই বাঁশবাগানের পাশে তাকিয়ে দেখল, সত্যি সত্যি ওই লোকটি ওখানে মরে পড়ে আছে, আর তার ঠিক পাশে একটা অল্প বয়সী বাচ্চা মেয়েও পড়ে আছে মৃত অবস্থায়, আর সারা গায়ে রক্ত যেন টোপায় টোপায় মাটিতে গড়িয়ে চলেছে। এরপর হঠাৎ করে সবাই দেখল ওই মৃত লোকটি হঠাৎ জ্যান্ত হয়ে উঠে দাঁড়াল এবং সবাইকে বলতে লাগলো,
আমি প্রতিশোধ চাই, কারণ ওরা আমার সাথে সাথে আমার ছোট্ট মেয়েটাকেও নরপিশাচের মতন মেরে ফেলল। আমার কাছে থাকা সব টাকা ওদেরকে আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও আমার মেয়েটাকে ওরা ছাড়লো না, ওরা আমার মেয়েটাকে মেরে ফেললো। তাই তোমাদের সামনে ওদেরকে আজ গলা টিপে মারব।
এই বলে লোকটি দু হাত লম্বা করে ওই ডাকাতদের গলা টিপে
আমাদেরকে ছেড়ে দাও, আর করবো না।
ওখানেই মেরে ফেলল।
ওই ডাকাতদের মারার পর ওই লোকটি গ্রামের সকলকে বলে,
আপনাদেরকে আমি এখানে ডেকে এনেছি শুধুমাত্র আমার মেয়েটার সৎকার্য পূরণ করার জন্য। আপনারা পারলে সকালে আমার আর আমার মেয়ের সৎকার্যটা পূরণ করবেন। এই জন্যই আপনাদেরকে আমি এখানে ডেকে এনেছি।